হ্যালো গাইস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। প্রথমে আমি কড়াইয়ে একটু পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো রসুন। তারপর দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ বাটা। এরপর একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ। এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না হালকা লাল হচ্ছে, একটু পরিমাণ মতো একটু লাল হয়ে যাক। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু গুঁড়ামরিচ। এরপর দিয়ে দেবো একটু হলুদ। এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি ধুয়ে রাখা আমার শিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এবার ঢাকনাটা তুলে দেখলাম
ছাগল আর ছাগল। মোবাইল কই ধরছো?
না, বিচিটা এখনো সিদ্ধ হয়নি। আর কিছুক্ষণ জাল হওয়ার পর দেখবো যে বিচিটা সিদ্ধ হলো কিনা। প্রায় বিশ পঁচিশ মিনিট হয়ে গেল। একবার আমি ঢাকনাটা উঠিয়ে দেখবো যে আমার বিচিটা সিদ্ধ হলো কিনা। আমার বিচিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আমার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এবার আবারও আমি পনেরো মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে আমার টমেটোটা সিদ্ধ হয়ে যায়। আমি এবার আমি আমার তরকারিটার জন্য মাছ ভাজি করে নিচ্ছি। আমি মাছের পেটির টুকরো দিচ্ছি, কারণ এটা খেতে অনেক সুস্বাদু। আমরা যেহেতু চারজন তাই চার পিস দিলাম, আপনারা চাইলে আরো বেশি দিতে পারেন। মাছটাকে আমি উল্টো পাল্টা করে ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা প্রায় শেষ। এবার আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকাটা উঠিয়ে নিলাম। আমি এখানে টমেটোটা সিদ্ধ হলো কিনা দেখি। টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে এলো, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে তো দারুণ টেস্টি। আপনারা একবার এইভাবে রান্না করে দেখুন, আপনাদের জিভে লেগে থাকবে। আমি আর একটু পাঁচ মিনিট জাল করে নিচ্ছি, এরপর আমি চুলা বন্ধ করে দেব। দেখুন আমার রান্না প্রায় শেষ। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি।